গিটারে যারা হাত ব্যবহার করে চোখে এখন ঝাপসা দেখেন, কোনো কিছুই ভালো লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে সুস্থ এবং নিরাপদে আছেন। বরাবরের ন্যায় আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল একটি ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা, চলুন শুরু করি আজকের মূল ভিডিওটা। গিটারে যারা হাত ব্যবহার করে চোখে এখন ঝাপসা দেখেন, কোনো কিছু ভাল লাগে না, গিটারে আগের তুলনায় শক্ত হয় না, নরম হয়ে থাকে, তাদের জন্য এই ট্যাবলেট bextram গোল্ড ট্যাবলেট বেশ উপকারী এবং এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এটির প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি Beximco pharmaceutical লিমিটেড এবং এটি আপনার শরীরে A to Z vitamin এর অভাব পূরণ করে দেবে। কারণ যারা অনেকে আছে গিটারে হাত ব্যবহার করে চোখে এখন ঝাপসা দেখেন, কোনো কিছু ভালো লাগে না, গিটার আগের তুলনায় শক্ত হয়ে নরম হয়ে থাকে, তাদের জন্য এই বেক্সট্রাম পটটি অত্যন্ত উপকারী। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে খুব সহজে সংগ্রহ করতে পারবেন এবং এটি খাওয়ার ফলে আপনার গিটারের যে শীতলতা রয়েছে বা গিটারে যে হাত ব্যবহার করে চোখে এখন ঝাপসা দেখেন, তাদের জন্য বেশ। bextram গোল্ড খাওয়ার ফলে আপনার শরীরে ভিটামিন A to Z এর অভাব পূরণ করে দেবে। অনেকে দেখা যাচ্ছে যে গিটার বাজিয়ে গিটার আগের তুলনায় বা আগের মতো শক্ত হয় না, নরম হয়ে থাকছে, তাদের জন্য এই bextram গোল্ড বেশ উপকারী। এটি বর্তমান বাজার মূল্য 250 টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন, কারণ বাংলাদেশের প্রত্যেকটা ফার্মেসিতে এটি আপনি সহজে সংগ্রহ করতে পারবেন। এবার খাবার নিয়ম, এটি উচ্চ রক্তচাপ নির্দেশনা যারা ভুগছেন তাদের জন্য এই ওষুধটি প্রযোজ্য নয়, কারণ তারপরেও খাবার পূর্বে অবশ্যই আপনি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট রয়েছে, ঠিক তেমনই bextram গোল্ড আপনি যখন খাবেন তখন একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে। সেবন উনি যেভাবে বলতে সেভাবে খেতে হবে, তা না হলে আপনি মারাত্মক সাইড ইফেক্টের মধ্যে পড়বেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।